সেখানে জুনিয়র ডক্টররা বলছে যে আমরা কিন্তু অনশনে যেতে পারি, সরকারকে একটা সময় বেঁধে দেবো আমাদের দাবি মেনে নেওয়ার জন্য। এই যে অনশন শব্দটা শুনলেই মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন উনিও অনশন করেছিলেন, তাহলে জুনিয়র ডক্টররা কোথাও গিয়ে কি ওনার থেকে অনুপ্রাণিত হয়ে সেই পাল্টা ওনাকেই বলছেন?
আপনার ওই অনুপ্রাণিত বা অনুপ্রাণিত কী করে হচ্ছে বা কেন হচ্ছে ডাক্তাররা, সেটা আমি আগেই বললাম। ডাক্তারদের প্রত্যেকটা দাবির প্রতি আমাদের সম্মতি আছে, আমাদের সমবেদনা আছে, আমরা দাবিগুলো সাথে আছি, ছিলাম, আছি, থাকবো। এটা আমার কথা, আমার প্রেসিডেন্টের কথা, আমার বিরোধী দলনেতার কথা, আমাদের মুখপাত্র শ্রমিকদারও কথা। তো কিন্তু কথাটা হচ্ছে যে আজকে mamata banerjee এমন আন্দোলন করেছিলেন, কাঁপিয়ে দিয়েছিলেন এবং পৃথিবীতে এমন একটা আন্দোলন করেছিলেন যেখানে যেই অনশনে কারো ওজন বেড়ে গেছিলো। তো এরকম আন্দোলনের আগে আমরা দেখিনি, তো এই আন্দোলন পৃথিবীতে কেউ দেখেছে কিনা আমার ধারণা আছে যে অনশনে কারো ওজন বেড়ে যাওয়া বেড়ে যাওয়া। তো এটা আন্না হাজরেও সেটা করতে পেরেছে কিনা আমি জানি না। তো সেটা অনুপ্রাণিত এরকমভাবে নিশ্চয়ই শিক্ষিত ডাক্তাররা হবেন না, ওরা ওদের মতো করে আন্দোলন করছেন। এবং আমি এর আগেও বললাম যে কারো অসুবিধা হয়ে আমাদের মানুষদের বা আমাদের পরিবারের লোকজনও তো হসপিটালে যায়, তাদের যদি পরিষেবাটা ঠিকঠাক করে পায় তাহলে তো কোনো অসুবিধা নেই, তার সাথে আন্দোলন চলুক না, কোনো অসুবিধা নেই। কিন্তু কথাটা হচ্ছে যে আজকে যদি পরিষেবা না পেয়ে যদি কেউ মারা যায়, সেটাও তো এই অভয়া সেটা নিশ্চয়ই চাইতো না, সেই জন্যই তো ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিল যেন মানুষকে তার জীবন দান করতে পারে। তো ডাক্তারদের প্রতি এই সমবেদনা আমরা রাখবো, রেখে বলবো যে আপনারা আপনাদের আন্দোলন করুন, কিন্তু দেখবেন যে কেউ যেন চিকিৎসার থেকে ফেরত না যায়, যেন সিনিয়র ডাক্তাররা যেভাবে আপনাদের পাশে আছে, তারা যে পুরো চিকিৎসাগুলো ইমার্জেন্সির সেবাগুলো দিচ্ছে সেটা যদি ওনারা দিয়ে যেতে পারেন তাহলে ঠিক আছে, যদি না পারেন তাহলে আপনাদের ভেবে দেখার অনুরোধ করছি।
এবং সেখানে দাবি বলতে গিয়ে জুনিয়র ডক্টররা যেটা বলছে যে এই যে ঝুরঝুরে স্বাস্থ্য ব্যবস্থা কোথাও গিয়ে এত খামতি, যেখানে বলা হয়েছিল সুপার স্পেশালিটি হসপিটাল, সেই ব্যাপারটায় কি বলবেন? কারণ ডাক্তাররা বলছে শুধুমাত্র অভয়ার বিচার না, পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাকে নিয়ে আমাদের পুরো দাবি, পাঁচ দফার দাবি যেহেতু মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায়নি তাই আমরা ভেঙে ভেঙে দশ দফার দাবি জানিয়েছি।
দেখো, আমরা তো প্রথম দিন থেকে বলছি যে অভয়ার খুন, মার্ডার, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অভয়া খুন হতে হয়েছে এই সিন্ডিকেট ব্যবস্থার জন্য, যেটা mamata banerjee র বদান্যতা তৈরি হয়েছে, সেটা আজকে নাগরিক সমাজের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে একদম হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার। কিন্তু কথাটা হচ্ছে যে আজকে যেই সময়টা তুমি আজকে আন্দোলন করছো, সেই সময়টা অনেক সিনিয়র ডাক্তাররা আমরা জানি যে ছুটিতে থাকে, এই সময় বাইরে যায়, তো তার মধ্যে জুনিয়র ডাক্তাররা সাপোর্ট করে। এই সময় এমনিতেই হসপিটালগুলোতে একটু অসুবিধা হয়, আমরা এর আগের পূর্ব অভিজ্ঞতায় দেখেছি। তো সেই জন্যই আমরা বারবার বারবার অনুরোধ করছি যে যদি কারো পুরো ট্রিটমেন্ট দিয়ে, ট্রিটমেন্টটাও তো একটা মৌলিক অধিকার, সেটা দিয়ে যদি আপনারা আন্দোলন করেন তাহলে ঠিক আছে, তাহলে আমরা সবসময় সাথে আছি, আপনাদের দাবিতে আমরা সবসময় সাথে আছি, ছিলাম, আছি, থাকবো। এবং আমরা এই দাবিটা আজকে আপনারা করছেন, আমরা এই দাবিটা করার জন্য আমাদের তিনশো জন শহীদ মারা গেছে, ত্রিলোচন মাহাতো থেকে শুরু হয়েছে, সেটাও সেম হয়েছিল, মেরে ঝুলিয়ে দিয়ে অভয়ের মতো প্রমাণ করিয়েছিল যে তার সুইসাইড, সে সুইসাইড করেছে, তারও তদন্ত চলছে। তো আজকে দেখুন, এগুলো আমরা তো করে এসেছি, আমরা রাজনৈতিক দল হিসাবে আন্দোলন করেছি, করছি, করব। আমরা বারবার mamata banerjee কে আঙুল তুলে বুঝিয়ে দিয়েছি যে আপনি মিথ্যাবাদী, কিন্তু আজকে এই মিথ্যাবাদী কথাটা অভয়ের মা বাবাও বলছেন যে উনি মিথ্যাবাদী, বারবার বারবার ওনার পুলিশ মিথ্যা কথা বলছেন, উনি মিথ্যা কথা বলছেন, টাকা দিয়েছে বলে কিনে নিতে চেয়েছেন। তো সুতরাং এই কথাগুলো আমাদের কথাগুলোই আজকে নাগরিক সমাজ বলছে, অভয়ের মা বাবা বলছে। তো সুতরাং আমাদের প্রত্যেকের সাথে ডাক্তারদের দাবি মিলে যাচ্ছে, তো আমাদের আমরা সবসময় ডাক্তারদের দাবির সাথে আছি, কিন্তু এই সাথে সাথে এটাও বলবো যে আপনার পরিষেবার জন্য সেটা একবার আপনারা ভেবে দেখুন।